প্রিয় দর্শক, এই ফ্ল্যাটটি বিক্রয় হবে নয়তলা ভবনের সাততলায়। ভিডিওটি দেখতে থাকুন, শেষে অফার আছে। এটি এগারোশো বিশ বর্গফুটের ফ্ল্যাট। ফার্স্টে প্রবেশ করে এখানে ড্রয়িং স্পেস, ড্রয়িং স্পেস এবং ডান পাশে এটা হচ্ছে গেস্ট বেডরুম। এটা হচ্ছে নিরালা আমতলা মোড়ে মেইন রাস্তার সঙ্গেই নয়তলা ভবনের সাততলায় লিফট আছে। এইদিকে হচ্ছে ময়লাপোতার সাইড। এটা গেস্ট, গেস্ট বেডরুমের সঙ্গে একটি অ্যাটাচড ওয়াশরুম আছে। সম্পূর্ণ নতুন ফ্ল্যাট। গেস্ট বেডরুম থেকে বের হয়ে আসলাম। এটি ডাইনিং ড্রয়িং স্পেস, পাশে গেস্ট বেডরুম, আর এটি হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেস তিন বেডরুমের ফ্ল্যাট। ডাইনিংয়ের সঙ্গে একটা অ্যাটাচড এখানে কিচেন রয়েছে। এটি হচ্ছে কিচেন, এটি ডাইনিং ড্রয়িং ডাইনিং স্পেস। এই জানালাটি হচ্ছে উত্তর মুখে, এইদিকে হচ্ছে আপনার ময়লাপোতা সাইড, সিটি মেডিকেল, সামনে সিটি মেডিকেল যে লম্বা বিল্ডিংটা দেখা যাচ্ছে, সিটি মেডিকেল ময়লাপোতা দেখা যাচ্ছে। ডাইনিং স্পেস। আর এটি এই দুটো হচ্ছে মাস্টার বেড। এই একটা মাস্টার বেড, মাস্টার বেড পশ্চিম সাইড, সোজা যে বারান্দাটা হচ্ছে পশ্চিম সাইড, আর ডাইনে যে জানালাটা এটা হচ্ছে উত্তর সাইড, এটা হচ্ছে উত্তর দিকে, উত্তর সাইড, এটা হচ্ছে পশ্চিম সাইড। এবং এর সঙ্গে একটি ওয়াশরুম আছে, এটা বারান্দা, সামনে পশ্চিম সাইড। এইদিকে বসুপাড়া এলাকা, বানরগাতি এলাকা সামনে। আর এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। বিল্ডিংটা শেরেবাংলা রোডের মেন রোডের সঙ্গেই, আমতলা মোড়। বেডরুম থেকে বেরিয়ে আসলাম, আর এই পাশে আরেকটা বেডরুম, মাস্টার বেড। এর সঙ্গে এখানে আপনার অ্যাটাচড ওয়াশরুম আছে, অ্যাটাচড ওয়াশরুম। এই জানালাটি হচ্ছে পশ্চিম সাইড, পশ্চিম দিকে অ্যাটাচড ওয়াশরুম। দুইটা মাস্টার বেড দেখালাম। এটা হচ্ছে ডাইনিং স্পেস। এগারোশো বিশ বর্গফুটের এই ফ্ল্যাটটি। এখন আসি মূল্য সম্পর্কে। এই ফ্ল্যাটটির প্রাইস পড়বে এগারোশো বিশ বর্গফুটের এই ফ্ল্যাটটির প্রাইস পড়বে, আমাদের এই বিল্ডিং থেকে যে ফ্ল্যাটগুলো বুকিং হয়েছে, সেল হয়েছে, এগুলো পাঁচ হাজার টাকা পার স্কোয়ার ফিটের উপরে সেল হয়েছে। কিন্তু এই ফ্ল্যাটটি ইমার্জেন্সি কারণে সেল হবে বিধায় প্রাইসটা কম রাখা হবে। আমরা এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যে এই ফ্ল্যাটটি সেল করতে যাচ্ছি।
রিজনেবল প্রাইসে। যদি আপনারা দ্রুত এটি ফুল পেমেন্টে এটি নিতে চান তাহলে সেক্ষেত্রে আমরা প্রাইস রাখবো মাত্র চার হাজার তিনশো টাকা per square feet. Main highway সড়কের সঙ্গে অ্যাপার্টমেন্টগুলোর প্রাইস পঞ্চান্নশো টাকার ওপরে বর্তমান বাজার প্রাইস, সেক্ষেত্রে আমরা এখানে রাখছি চার হাজার তিনশো টাকা পার স্কোয়ার ফিট। লিফট থেকে নেমে সরাসরি মেন হাইওয়েতে আপনারা আপনারা যাবেন। এটি চার হাজার তিনশো টাকা পার স্কোয়ার ফিটে আপনার প্রাইস আসবে আটচল্লিশ লক্ষ ষোলো হাজার টাকা। এর সঙ্গে লিফট চার্জ, লিফটে যে ইউটিলিটি দুই লক্ষ টাকা, সেখানে আমরা এক লক্ষ টাকা ধরেছি, কিন্তু সেটাও ডিসকাউন্ট করা হবে, এক লক্ষ টাকা ডিসকাউন্ট করা করা হবে। আমরা ইউটিলিটি চার্জ ধরছি না, শুধুমাত্র ফ্ল্যাটের প্রাইস পড়বে চার হাজার তিনশো টাকা পার স্কোয়ার ফিট, অর্থাৎ আটচল্লিশ লক্ষ ষোলো হাজার টাকা। এটা খুবই শর্ট টাইম একটি অফার, এই সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে আপনারা যদি এটা নিতে পারেন তাহলে এই প্রাইস থাকবে চার হাজার তিনশো টাকা পার স্কোয়ার ফিট। সম্পূর্ণ নতুন নতুন ফ্ল্যাট, হাই কোয়ালিটির টাইলস করা আছে এখানে, দেখতে থাকুন আবারও। এটি হচ্ছে পশ্চিম সাইডের জানালা, অর্থাৎ দক্ষিণ পশ্চিম সাইডটা একেবারে ওপেন, মানে আলো বাতাসের জন্য অনেক বাতাসের জন্য অনেক ভালো হবে এটি। দুই পাশেই ব্যালকনি আছে, লিফট থাকবে। আর সবথেকে মজার বিষয় হচ্ছে এই ফ্ল্যাটের সঙ্গে একটি পার্কিং আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। পার্কিং সাধারণত কিনতে হয় তিন লাখ চার লাখ টাকা, বিভিন্ন রেঞ্জের থাকে, কিন্তু আপনারা পার্কিংটা ফ্রিতে পেয়ে যাবেন। এই ফ্ল্যাটের সঙ্গে একটি পার্কিং বরাদ্দ আছে, যেটি সম্পূর্ণ আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন আমাদের ওই প্যাকেজের মধ্যে। চার হাজার তিনশো টাকা, যেটা আটচল্লিশ লাখ টাকা দাম আসে, সেই প্যাকেজের মধ্যে একটা পার্কিংও পেয়ে যাবেন। এটা একটা প্লাস পয়েন্ট। দুইটা মাস্টার বেড, একটি গেস্ট বেড, মোট তিনটা বেডরুম, ডাইনিং ড্রয়িং স্পেস। সাধারণত একটি ফ্ল্যাটের পার্কিংটা আলাদা কিনতে হয়, এটা আপনারা সবাই জানেন। পার্কিংটা কোথাও তিন লাখ, কোথাও চার লাখ, ইউটিলিটি কোথাও দুই লাখ, কোথাও তিন লাখ। তো আমরা যদি ধরি পার্কিং তিন লাখ এবং ইউটিলিটি দুই লাখ, টোটাল পাঁচ লক্ষ টাকা যদি আমরা ধরি, তাহলে তিপ্পান্ন লক্ষ টাকা। আমরা যে প্যাকেজ বলেছি আটচল্লিশ লাখ টাকা, এর সঙ্গে তিপ্পান্ন লক্ষ পাঁচ লাখ যোগ করলে তিপ্পান্ন লক্ষ টাকা কিন্তু ফ্ল্যাটের দাম পড়ে যেত। কিন্তু আমরা পার্কিং ইউটিলিটি এগুলো ফ্রিতে দিচ্ছি, ফ্রিতে দিচ্ছি যে কারণে আমরা এইটার দাম ধরছি না। টোটাল আমরা আটচল্লিশ লক্ষ টাকা মানে চার হাজার তিনশো টাকা পার স্কোয়ার ফিট প্যাকেজ ধরেছি। এটি হচ্ছে কিচেন, কিচেনে কিছু ডেকোরেশন করা আছে, বক্স করা আছে। তো এগারোশো বিশ বর্গফুটের এই ফ্ল্যাটটি রিজনেবল প্রাইসে আমরা ছেড়ে দিচ্ছি, ইমার্জেন্সি প্রয়োজনে রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। সীমিত সময়ের মধ্যে এটি অফার থাকবে, সীমিত সময়ের জন্য। আপনারা ফ্ল্যাটটি দেখতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।